মহারাষ্ট্র সহ একাধিক স্থানে বিজেপির ভালো জয়ের ফলে অভিনন্দন মিছিল করা হয় মোহনপুর মণ্ডলের। এই অভিনন্দন তথা বিজয় মিছিলটি করা হয় মোহনপুর পরিষদ থেকে মোহনপুর বাজারের বিজেপির পার্টি অফিস পর্যন্ত। এই মিছিলে প্রত্যেকের সাথে তাল মিলিয়ে স্লোগানে স্লোগান দিয়ে পায়ে হেঁটে চললেন এলাকার বিধায়ক তথা বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি ছিলেন মণ্ডল সভাপতি ধীরেন্দ্র দেবনাথ সহ একাধিক নেতৃবৃন্দ। পরবর্তীতে সবার সামনে স্বাগত ভাষণ রাখেন বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
সাধারণ মানুষদের সেখানেই একটু একটু উল্টাপাল্টা হয়েছে, নতুবা আসলে ভারতবর্ষের মানুষ বেছে নিয়েছে যে আমাদের মোদিজি দেওয়ালির আগে বলেছিল, আমরা যদি 140 কোটি মানুষ সিদ্ধান্ত নেই যে বিদেশের কোনো জিনিস আমরা পারচেজ করব না, ক্রয় করব না, যদি শুধু ভারতীয় জিনিসই আমরা ক্রয় করি, সামগ্রী ক্রয় করি, তাহলে 90 দিনের মধ্যে পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থানে আমরা চলে যাব। সুতরাং আজকে মোহনপুর মণ্ডল কমিটির সমস্ত কার্যকর্তা এবং বিভিন্ন মোর্চার প্রধানরা এবং তাদের কার্যকর্তা বা অন্যান্য কার্যকর্তা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রেজাল্টের এখনো পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, এর মধ্যে মোহনপুর মণ্ডল একটা তাদের অভিনন্দন র্যালি আজকে বের করেছে। সেজন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল কার্যকর্তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে বলবো আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার জন্য। আমাদের রাজ্য বিপুল, আমরা দেখেছি যে সদস্য সংখ্যা যে আমাদের অভিযান চলছিল, সদস্যতা অভিযান সংগ্রহ, এবং দেখা গেল আমাদের টার্গেট যা ছিল 12 লক্ষ, এই 12 লক্ষ পেরিয়ে গেছে এবং অনলাইনে অলরেডি 10 লক্ষের উপরে চলে গেছে এবং আবার অফলাইনেও আরো 2.5 লাখের মতো আছে। সুতরাং সব দিক দিয়ে ভারতীয় জনতা পার্টি কি জনজাতি এলাকায় কি সমতল এলাকায় সব জায়গায় ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে এবং বারবার প্রমাণ, modi হ্যায় তো মুমকিন হ্যায়।